সাত সকালে চুরির উদ্দেশ্যে এসে হাতেনাতে_ধরা পড়ল এক চোর। ঘটনাটি ঘটেছে Murshidabad জেলার নবগ্রাম থানার অন্তর্গত তালাডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ভোর আনুমানিক 4টে নাগাদ একটি বাড়িতে রাখা ট্রাক্টরের পার্টস চুরির চেষ্টা করেছিল ওই ব্যক্তি। সেই সময় বাড়ির লোকজন ও স্থানীয় বাসিন্দাদের নজরে পড়ে গেল, হাতেনাতে_ধরা পড়ে গেল তারা। ধৃত ব্যক্তির জেরায় স্বীকার করে নেয় যে লোভের বশবর্তী হয়ে সে এই চুরির চেষ্টা করেছিল। ঘটনার পর খবর পেয়ে স্থানীয় মানুষজন নবগ্রাম থানায় বিষয়টি জানায়। গ্রামবাসীদের অভিযোগ, সাম্প্রতিক সময় এলাকায় চুরির ঘটনা বেড়ে চলেছে। এভাবে চলতে থাকলে গ্রামে নিরাপদে বসবাস করা মুশকিল হয়ে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করছেন তারা। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ এবং কড়া পদক্ষেপের দাবিও জানিয়েছেন স্থানীয় মানুষরা। Bureau report, news NGM.
এই লেডিস সাইকেল নিয়ে এসেছিস আর তোর মাথা খারাপ ভাইচোদ?
না না, মাথা খারাপ না, ও মাথা খারাপ না।
হ্যাঁ, কানা চুদা নিয়ে এইটা নিয়ে চলে এসেছিস, ট্রাক্টরটা চলতো কি করে?
আপনার নাম কি?
অজয় হেমব্রম।
অজয় হেমব্রম। আচ্ছা, এখানে কি হয়েছিল?
এইখানে মোটামুটি 6টা লাগাত এই হপারের তোমার ওই দুটো করস হিচ, তারপরে চুরি করে নিয়ে পালাইছিল।
আচ্ছা, চুরি করছিল কাদের এটা?
এটা অজয় হেমব্রমের, আমারই।
অজয় হেমব্রম, আপনারই?
হ্যাঁ।
আচ্ছা, একে প্রথম দেখেছিল কি?
ফার্স্ট সকালবেলায় ভোরবেলায় আমি দেখেছিলাম, আমাদের এইদিকে বলে ঘোরাঘুরি করছিল।
তারপর চুরি করে তখন হাতেনাতে ধরেছিলেন?
হ্যাঁ, হাতেনাতে ধরেছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
তালাপাহাড়।
তালাপাহাড়। আপনারই ট্রাক্টর?
হ্যাঁ, আমারই।